Abhinay Kumar, 87 number ward. Rohit Sarkar, 87 number ward.
আমরা অঞ্জন পাল মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার মূল্যবান সময় করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই 2025 শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, যেখানে ইস্ট ইন্ডিয়া কাই ক্যারাটে কাপ 2025, উদ্দেশ্য ISF World School Combat Games এবং South Asian School Combat Games 2025 শ্রীলঙ্কায় যেটা অনুষ্ঠিত হতে চলেছে, তার সিলেকশন আন্ডার 15। সঙ্গে পেয়ে গেছি বরানগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ডের পুরপিতা শ্রী অঞ্জন কুমার পাল মহাশয়কে। কথা বলে নেবো তার সাথে। অঞ্জনবাবু, প্রথমে তো নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে 2025 শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
Thank you.
আজকে এখানে এসে কেমন লাগছে? কারণ এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে ছেলেমেয়েরা এসেছেন।
এই সমস্ত ক্যারাটে যেখানে প্রশিক্ষণ হয়, যেখানে অনুশীলন হয়, সেই সমস্ত জায়গাগুলোতে আমি পার্টিসিপেট করবার চেষ্টা করি। তার কারণ ক্যারাটে একটা আন্তর্জাতিক খেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে বহুদিন আগেই, এবং এটা আমাদের দেশীয় খেলা না হলেও প্রকৃতপক্ষে এই ক্যারাটে এখন সমগ্র ভারতবর্ষে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। আগে এটা কোরিয়া, জাপান, চায়না এই সমস্ত স্টেটগুলোতেই বেশি হতো, কিন্তু এখন ভারতবর্ষে এই যে বাপ্পাদের মতো এবং আমাদের দেবল যে আছে, দেবল বোস, ওদের মতো প্রশিক্ষকরা যেভাবে ক্যারাটেকে সমাদৃত করেছে, সত্যি এটা ভীষণ আনন্দের বিষয়। আমরা চাই যে সমস্ত প্রতিযোগিতারা এখানে অংশগ্রহণ করেছেন তারা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক এবং ক্যারাটে শুধুমাত্র একটা বেল্ট পাওয়ার জন্য নয়, ক্যারাটে প্রকৃতপক্ষে শরীর চর্চা এবং ভীষণভাবে জনপ্রিয়তা যেহেতু হয়েছে, এর মধ্যে দিয়ে কিন্তু অর্থনৈতিকভাবে একটা প্রগতির পথ প্রশস্ত হয়। স্বাভাবিক কারণেই যারা পার্টিসিপেট করছেন তারা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক এবং সমগ্র ভারতবর্ষে ক্যারাটে আরো উন্নতি করুক, এটাই আমি চাই।
অঞ্জন দা, আপনার সাথে যখন কথা বলছি একটা কথা আক্ষরিক অর্থে প্রমাণ হচ্ছে যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব, কারণ আপনারই অঞ্চলে বরানগরে আমরা একসঙ্গে কথা বলেছিলাম যখন এই ক্যারাটের একটা ট্রেনিং ক্যাম্প হয়েছিল, অ্যাডভান্স ট্রেনিং ক্যাম্প। আজকে আপনার সাথেই সেই কথা বলছি, ওটা 2024 ছিল, এটা 2025। সেখান থেকে আমরা আজকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে রাজ্য সরকারের একটি জায়গায় কেন্দ্রে আমরা বসে কথা বলছি, যেখানে তৈরি হচ্ছে আন্তর্জাতিক বা জাতীয় স্তরে যাওয়ার জন্য এই বাচ্চারা। অর্থাৎ আপনি কি মনে করেন যে আজকের দিনে দাঁড়িয়ে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন বলে একটি সংস্থা আছে, তাদেরও এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের পাশে দাঁড়ানো উচিত, যাতে করে ওই ছোট্ট ছোট্ট পায়ে যেরকম আমরা আজকে এখানে এসে পৌঁছেছি, এই বাচ্চাগুলো রাজ্যে বিভিন্ন রাজ্য থেকে আসা, আগামী দিনে আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের নাম।
আমি মনে করি বাংলার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি একজন ক্রীড়াপ্রেমী ব্যক্তি। সুতরাং শুধু বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন নয়, বাংলার যে সমস্ত ক্রীড়াবিদরা আছেন, ক্রীড়াপ্রেমীরা আছেন, তারা তাদের প্রত্যেকেই এই পার্টি মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করা উচিত।
অবশ্যই অবশ্যই।
এরা অনুপ্রাণিত হবে এবং তারা তাদের পারফর্মকে আরো শ্রীবৃদ্ধি করতে পারবে।
মুখ্যমন্ত্রী গতকাল 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন। উনি বলেছেন এটা সাম্মানিক, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এতটা অনুপ্রেরণা দিচ্ছেন উঠতি ছেলে মেয়েদের বা উঠতি এইসব প্রজন্মকে, আপনার মনে হয় ক্যারাটের মাধ্যমে আত্মরক্ষা তো বটেই, সামাজিক সুরক্ষার মানও আরো প্রসারিত হয়?
হ্যাঁ, নিশ্চয়ই আত্মরক্ষা শুধু নয়, সামাজিক সুরক্ষা থেকে শুরু করে তাদের অর্থনৈতিক প্রগতির পথ প্রশস্ত হবে। এই যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের জহর দাস যিনি নবাগত সভাপতি হয়েছেন, তার প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং আমি বিশ্বাস করি যারা ক্রীড়াপ্রেমী মানুষ, অরূপ বিশ্বাস আমাদের ক্রীড়ামন্ত্রী, স্বরূপ বিশ্বাস আছে, বিশ্বরূপ দে আছে, বাবন ব্যানার্জি আছে, এরা সবাই একত্রিতভাবে যৌথ উদ্যোগ নিয়ে এই ক্যারাটেকে আরো সমাদৃত করবার লক্ষ্যে পৌঁছানো উচিত। আমি জানি কিছুক্ষণ পরে এখানে উপস্থিত হবেন অধ্যাপক সৌগত রায় সাংসদ। তিনি একজন বড় মাপের শুধু শিক্ষাবিদ নন, তিনি একজন ক্রীড়া প্রেমীও বটে। আমার মনে হয় তিনি উপস্থিত হলে ছাত্রছাত্রীরা আরো বেশি প্রভাবিত হবে, অনুপ্রাণিত হবে।
অর্থাৎ যেমনটা অঞ্জন পাল মহাশয় জানাচ্ছেন যে রাজ্য সরকার সর্বতোভাবে প্রস্তুত এই আগামী প্রজন্মকে সঠিকভাবে মূল্যায়ন করার, তাদের প্রতিভার বিকাশ হওয়ার ক্ষেত্রে সহযোগিতা প্রদানে, এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এই সব বাচ্চারাই আগামী দিনে রাজ্য দেশের নাম আন্তর্জাতিক স্তরে স্বর্ণাক্ষরে লিখবে। ভিডিও জার্নালিস্ট অর্ঘের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, কলকাতা।